নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বামপন্থী মনোভাবাপন্ন দর্শক বন্ধুরা একটু হয়তো আশ্চর্য হচ্ছেন এবং মনে মনে আহ্লাদিত হচ্ছেন। হ্যাঁ, দেখুন, কেশপুর মেদিনীপুরের এই জায়গা থেকে বামেদের পতনের একটা সূচনা হয়েছিল, আপনারা জানেন। কিন্তু সেই জায়গায় এখন সম্পূর্ণ উলট পুরাণ। যে জায়গায় 2011-র পর থেকে পার্টি অফিস খোলা তো দূর, সেখানে একজন লাল ঝান্ডা নিয়ে সামনে এগিয়ে আসবে বা কর্মসূচিতে যোগ দেবে, এটা দূরস্থ ছিল। আপনারা যতই ওই মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাই এই স্লোগানে আসুক না কেন, কিন্তু কিভাবে বদলা নিয়েছে দেখুন। সিপিআইএম 34 বছর রাজত্ব করেছে, সবাইকে তো রাজত্ব করতেও দিয়েছে। না হলে সিপিআইএমের 34 বছরের আমলে কত বলুন তো কংগ্রেসি সাংসদ ছিল, বিধায়ক ছিল। তৃণমূলের সময় তৃণমূল যখন তারা নিজেদের দল স্থাপন করলো, তারপরে তৃণমূলের বিধায়ক ছিল, সাংসদ ছিল, তার মানে রাজনীতি বা ভোটটা সঠিকভাবে হয়েছে। কিন্তু এই তারা যেভাবে ক্ষমতায় আসার পরে বিভিন্ন রকমের কেসখামারি দিয়ে সাধারণ কর্মীদের, নেতাদের একেবারে ঘরে বসে যেতে বাধ্য করলো, বিভিন্ন জায়গায় পার্টি অফিসের ভিতরে বোমা রাখা থেকে শুরু করে সে সমস্ত পার্টি অফিসগুলো আর খুলতে পারলো না, তালা দিয়ে দিল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু আজকে কেশপুরে এই যে আমার পিছনে যে মিছিল দেখছেন, সেখানে আমি সম্পূর্ণটা দেখাবো আমার বক্তব্য শেষের পরেই, চমকে যাবেন। শুধু তারা বেরিয়ে এসেছে তাই নয়, লাল ঝান্ডা ধরেছে তাই নয়, কাতারে কাতারে মানুষ নিজেরা বুঝছে যে এখন এই তৃণমূল বা বিজেপি যারা কিনা তাদের প্রতিদিনের কষ্ট, দুঃখ, যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছে, কোনো রকম সুরাহা তো নেই। কিন্তু বামেরা প্রতিদিন স্থানীয় ইস্যু থেকে শুরু করে জাতীয় ইস্যু নিয়ে লড়াই আন্দোলনে তাদের রাজত্বকালেও ছিল এবং পরবর্তী সময়েও এখন শূন্য হয়েও কিন্তু তাদের পাশেই আছে। এটা বারে বারে প্রমাণিত হচ্ছে। আমরা সেই চিত্র কিন্তু দেখতে পাচ্ছি। আপনাদের সম্পূর্ণ এখানে এই মিছিলটা দেখাবো এবং মিছিল শেষে বাজারে সেখানেও কিন্তু যখন নেতৃত্ব ভাষণ দিচ্ছে সেখানেও কত মানুষ, সেই চিত্র আপনাদের দেখাবো। লাইক শেয়ার করে এগুলোই অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। 2026-এর নির্বাচনের আগে এগুলোই মহৌষধির মতো কাজ করবে। আপনারা ইতিমধ্যেই দেখছেন বিভিন্ন জায়গায় কিন্তু ফল পেতে শুরু করেছে বামেরা বা সিপিআইএম নেতৃত্ব। বিভিন্ন সমবায় নির্বাচনে কিভাবে বিরোধীদের পরাস্ত করে তারা কিন্তু একের পর এক সমবায় দখল করছে।
বন্ধুগণ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম কেশপুর বিধানসভা কমিটির ডাকে আজ বাংলা বাঁচাও যাত্রা আমনপুর থেকে খেতুয়ার দিকে এগিয়ে চলেছে। এই এলাকার সমস্ত কৃষকেরা যাতে তার ফসলের ন্যায্য মূল্য পায় তার দাবিতে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। এই এলাকায় যে ব্যাপক রাসায়নিক সারে যে ব্যাপক দুর্নীতি, যে ব্যাপক কালোবাজারি, সেই রাসায়নিক সারের কালোবাজারির বিরুদ্ধে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম কেশপুর বিধানসভা কমিটির ডাকে আজ
মাইক্রো ফিন্যান্সের হাত থেকে সমস্ত স্তরের মানুষকে বাঁচানোর দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। গ্রাম বাংলায় গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলিকে চালু করার দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবাগুলিকে উন্নত করার দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। বেকারদের দুটি হাতে একটি কাজের দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে।
আপনারা জেনেছেন যে আমাদের সিপিআইএম এর উদ্যোগে গোটা রাজ্য জুড়ে এই বাংলা বাঁচাও যাত্রা পরিচালিত হচ্ছে। কেন্দ্রীয়ভাবে একটি রুট করা হয়েছিল, যা 29শে নভেম্বর শুরু হয়ে 17 ডিসেম্বর কামারহাটিতে বিশাল জনসভার মধ্য দিয়ে শেষ হয়েছে। আমাদের সিদ্ধান্তই আছে যে গোটা জানুয়ারি মাস জুড়ে কেন্দ্রীয় যাত্রা শেষ হলেও ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে এই বাংলা বাঁচাও যাত্রা চলবে। সেই অনুসারেই আজকে আমাদের কেশপুরে এটা দ্বিতীয়, এই পর্যায়ের দ্বিতীয় পদযাত্রা আয়োজন করা হয়েছে। এই যে বাংলা বাঁচাও আমরা স্লোগান তুলেছি, এটা কেন বাংলা বাঁচাও এই কারণেই তুলেছি যে বাংলা সর্বনাশের একেবারে কিনারে এসে পৌঁছেছে। আমাদের এলাকায় এলাকায় কাজ নেই, নতুন কোনো কলকারখানা হয়নি, পঞ্চায়েত ব্যবস্থা লাটে উঠেছে, শুধু অনুদান, কিছু প্রকল্পের অনুদানের মধ্য দিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাওয়া হচ্ছে। আমরা বুঝি যে অনুদান নির্ভর কোনো জাতি যদি গড়ে ওঠে তাহলে তার ভবিষ্যৎ অন্ধকার। আমাদের দরকার স্বয়ংভরতা। আমাদের দুটো হাত আছে, মস্তিষ্ক আছে, আমরা খেটে খেতে চাই। পৃথিবীতে কোনো জাতি কখনো অনুদানের উপরে নির্ভর করে তারা বড় হতে পারে না, স্বাবলম্বী হতে পারে না।
ফলে দেখা যাচ্ছে যে পঞ্চায়েত লাটে ওঠা, সেচের কোনো বামফ্রন্ট সরকার যা করে গেছে তারপরে এক ইঞ্চিও সেচের ব্যবস্থা বাড়েনি। এইসবের ফলে গ্রামে কাজের হাহাকার, সব পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ বন্ধ। বামফ্রন্টের সময় প্রতি বছর লাফিয়ে লাফিয়ে ছাত্র সংখ্যা বেড়েছে, কারণ জনসংখ্যা বেড়েছে। সেই অনুপাতে গ্রামে প্রাইমারি স্কুলের সংখ্যা বাড়ানো হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সংখ্যা বাড়ানো হয়েছে। আর এখন দেখা যাচ্ছে যে 11 সালের পরে আজকে মাধ্যমিকে 2.5 লক্ষ 3 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষার্থী কমে যাচ্ছে। একটা দুর্বিষহ অবস্থা। শিক্ষক নিয়োগ হয়নি, নিয়োগের নামে ব্যাপক দুর্নীতি সব আপনারা জানেন। আমি এখানে সেসব বলে শেষ করতে চাই, সময় নষ্ট করতে চাই না। এর ফলে স্কুলগুলোতে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রী যাওয়া বন্ধ হয়ে গেছে। এখন ছাত্রছাত্রী নেই এই অজুহাত দিয়ে 8200 স্কুল রাজ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, যার মধ্যে প্রাইমারি স্কুলই বেশি। ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে প্রাইভেট স্কুল। সেখানে টিচারদের 2, 2.5, 3 হাজার মাত্র বেতন, ওই বেতনে কি শিক্ষা হবে? আর প্রাইভেট স্কুল ওই বাচ্চাদের বুকে একটা টাই লাগিয়ে দিচ্ছে যে না জানি কি শিক্ষা হচ্ছে। ফলে অবস্থা খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। এই অবস্থার ফলে দেখা যাচ্ছে 18 বছরের নিচে বিয়েতে পশ্চিমবাংলা এখন উত্তরপ্রদেশের পরে চলে এসেছে। আমাদের পশ্চিমবাংলায় 49% মেয়েদের 18 বছরের নিচে বিয়ে হয়ে যাচ্ছে। অল্প লেখাপড়া ছেলেরা বাড়ি ঘর পরিবার ছেড়ে দিয়ে না জানা ঠিকানায় তারা চলে যাচ্ছেন। ফলে একটা ভয়াবহ অবস্থা, কাজের ব্যবস্থা নেই, শিক্ষার হাল এই অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে কৃষক ফসলের দাম পাচ্ছে না, মজুরি বৃদ্ধির আন্দোলন স্তব্ধ। এইগুলোকে আমরা বিকল্প হিসেবে তুলে ধরে যে 700 টাকা ন্যূনতম মজুরি, মোদী সরকার যে কৃষকের ফসলের উৎপাদন খরচের দেড় গুণ দাম দেওয়ার যে আইন চালু করবে বলেছিল তা করেনি, এবং তার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল দল, সরকার তাদের কোনো ইতিবাচক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। 100 দিনের কাজ কেন্দ্র রাজ্য সেটিং করে তারা বন্ধ করে রেখেছে। দুর্নীতির অজুহাত দেখিয়ে কেন্দ্র টাকা দেওয়া বন্ধ করেছে।